তোমার হাতে যে ব্যাটমিন্টন রেকেট, জানো সেটা কিভাবে তৈরি হয়? চলুন আজ দেখে নেই এক টুকরো ধাতু থেকে খেলার সঙ্গী হয়ে ওঠার সেই যাত্রা। প্রথমে নেওয়া হয় অ্যালুমিনিয়াম আর স্টিল মিশ্রিত সরু পাইপ। সেই পাইপ মেপে কেটে গরম করে ধীরে ধীরে বেঁকানো হয় র্যাকেটের নিখুঁত গোলাকার ফ্রেম বানাতে। কাটা অংশটা পরে জুড়ে দেওয়া হয়, যাতে ফ্রেমটা মজবুত হয় প্রতিটি আঘাতে। এরপর ফ্রেমের চারপাশে করা হয় অসংখ্য সূক্ষ্ম ছিদ্র। তারপর আসে রঙের পালা। ফ্রেমে দেওয়া হয় উজ্জ্বল কালার কোট, লোগো প্রিন্ট আর চকচকে গ্লস লেয়ার, যাতে র্যাকেট শুধু টেকসই নয়, দেখতেও হয় আকর্ষণীয়। প্রতিটি ছিদ্রের ভেতর লাগানো হয় ক্ষুদ্র প্লাস্টিক টিউব, যার মধ্যে দিয়েই একে একে প্রবেশ করে টান টান তার। হাতের সাহায্যে তারগুলো টেনে লাগানো হয় সমান টানে, যাতে প্রতিটি শটে ফিরে আসে নিখুঁত রিবাউন্ড, যেমনটা চায় এক খেলোয়াড়ের হাত। শেষে কাঠের হ্যান্ডেল জুড়ে তার উপর লাগানো হয় রাবারের গ্রিপ। হাতে আরাম, ঘামে না পারাম, ঘামে না পিছলানো, আর খেলায় বাড়তি আত্মবিশ্বাস। সবশেষে মান পরীক্ষা শেষে একটা নতুন র্যাকেট প্রস্তুত হয় মাঠে নামার জন্য।